যখন দৌড়ি ওই হাতের গুণাগুলো পায়ের গুনা গুলো মাফির জন্য কাছে আমি ক্ষমা চাই

শুনে চজুত বিলাল তখন আজান দিচ্ছে লা ইলাহা আলাল ফালা ফালা আমি তো আমি মসজিদে রওনা করলাম ওই মালিকের ভয়ে ওই হাকিমের ভয়ে আমি তুমি আয়েশা কে আমি চিনি না আমার শ্বশুর আবু বকর সিদ্দিক কেও চিনার মতো যোগ্যতা আমি মোহাম্মদ পর্যন্ত হারাইয়া

তার পায়ের তীর গুলো খুলেছে তাহলে আল্লাহর সাহাবী আল্লাহর নবী এবং খাদি উম্মত আল্লাহর সঙ্গে কি পরিমাণ তাদের ভালোবাসা ছিল তাদের দিলের মধ্যে আখিরাতের ভয় কেমন ছিল ওই মালিকের ভয় তাদের মধ্যে কি পরিমাণ ছিল সেই ভয় কিন্তু আমাদের দিলের মধ্যে নাই আসেনি ওই ভয় কিন্তু আমার দিলের মধ্যে নাই আল্লা বলেন বলেন প্রত্যেকটা মালিক এবং প্রত্যেকটা পরিবারের সদস্য পক্ষ থেকে ওই পরিবারের মালিককে করা হবে তুমি তোমার পরিবারের দায়িত্ব তুমি পালন করেছো কিনা একদম একজন আইন কেউ জিজ্ঞাসা করা হবে তুমি তোমার উমর খোঁজ খবর নিয়েছে গেছা জিম্মে পালন হয়েছে কিনা কিনা একজন করেছো কি না যদি সঠিক জবাব না দিতে পারো আল্লাহ তাআলা বলেন খুজুহু বাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু সুম্মা ফি সিলসিলাতি যারুহা সাবউন যিরাআন বাসলুকু এই সমস্ত খেয়ানতকারীকে প্রত্যেককে জাহান্নামের কাঠ করে আশায় হবে তাহলে আমরা প্রত্যেক দায়িত্ব পালন করব তো

নেককার মেয়ে বিবাহ করবে অবৈধ প্রেম আর ভালোবাসা দিয়ে বিবাহ করলে অনেক সন্তান হবে না এটা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে হবে যখন বিবাহ করব হালাল হতে হবে নেককার দৃষ্টির বিবাহ করতে হবে এক নাম্বার শর্ত দুই নম্বর শর্ত ওই সন্তান যখন দুনিয়াতে হবে ওই সন্তানের সুন্দরটা নাম রাখতে হবে কি নাম সুন্দরটা নাম রাখতে হবে তিন নাম্বার বড় হবে তাকে প্রথমত শিক্ষা দিতে হবে এই তিনটা কাজ যদি করতে পারি তাহলে এই সন্তান আমার কথা মানবে আল্লাহ আমাদের প্রত্যেককে নিজের সন্তান হক আদায় করা তো দান করে সঙ্গে আমি